টিকিট পাই নাই। আমি অলরেডি রায়হান রাফি ভাইকে ফেসবুকে একটা মেসেজ দিছি, একটা পাঠাইছি আর একটা লিখতেছি। আজকে যে কষ্টটা করছে, আমরা তিন বন্ধু সকাল আটটার দিকে, সাতটা সাড়ে সাতটা বাইতুল মোকাররমে জামাত পড়ে তিনজন খুশিতে এসে পড়ছি যে আনন্দ উল্লাস করে আমরা বারোটা শোটা দেখবো। কিন্তু আসার পর যে একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, কেউ আমাদেরকে জানায়ও নাই কেন খুলছে, কেন বন্ধ আছে, কেন বারোটা শো দেখাবে না। তো অনেক একটা পরিস্থিতি গেছে, আপনারা দেখছেন। তো এখন এই যে সিরিয়াল তিনটা শোর জন্য এখনই সিরিয়াল দাঁড়াইছি, লিখলাম যে ভাই এখনো টিকিট পাবো কিনা আদৌ সন্দেহ, আপনি এটা দেখতে পারেন। ভাইয়াকে মাত্রই পাঠাইছি জিনিসটা শুধুমাত্র তান্ডব দেখার জন্য। আমি চাই রায়হান রাফি ভাইয়া প্রত্যেকটা হলে যাক, দর্শকদের মানে কি আকাঙ্ক্ষা সেটা একটু দেখুক, উনি পরিচালক হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করুক, অন্তত যেন টিকিটটা ওনারা আমাদেরকে সহজে নিয়ে দিতে পারে সেই একটা রাস্তা যেন তৈরি করে দেয়, যেন ব্ল্যাককে ব্ল্যাকারদের হাতে যেন টিকিটটা না যায়।
আপনারা তো বলছেন যে তিন বন্ধু মিলে সকাল আটটায় আসছেন, এখন প্রায় একটার উপরে বাজে, প্রায় দুইটা।
জি জি জি,
তিনটার টিকিট যদি না পান তখন কি করবেন?
হতাশ, হতাশ ছাড়া আর কিছু করার নাই।
ছয়টা শো দেখেই যাবেন?
সেটা তো অবশ্যই দেখবো, কিন্তু হতাশ হব। ছবি তো আজকে যখনই খুলবে তখনই দেখে যাব, ছয়টায় ছাড়ুক, নয়টায় ছাড়ুক আর বারোটায় ছাড়ুক, মধুমিতা হলে আজকে ছবি দেখে যাব। আমরা আসছি মানে আমরা এই যে আপনি দেখছেন এটা কি বৃষ্টি হয়েছে, আমরা ভিজে গেছিলাম, ঠিক আছে, বাইরেই ছিলাম, তারপর দেখলাম গেট নাকি খোলা হয়েছে, পরে এই যে মাত্র গেটের ভিতরে ঢুকলাম। গেট না খুললে আমরা আজকে বাইরেই থাকতাম। এই রোদে ঝড়ে বৃষ্টিতে ছয়টা বাজুক নয়টা বাজুক আমরা সাকিবিয়ানরা সিনেমা দেখেই যাব। এবং তাণ্ডবকে আমরা ইন্ডাস্ট্রি হিট একশো কোটি ক্লাবে ইনশাল্লাহ এবার নিবই নিব।
আপনি বলছেন, আপনার বন্ধু বলছেন যে আপনারা তিন বন্ধু মিলে চলে আসছেন
জি, এক বন্ধুকে লাইনে দাঁড় করে রাখছে অলরেডি, ওই যে সিরিয়ালে সাদা পাঞ্জাবি পরে।
টিকিটের জন্য।
জি জি, টিকিটের জন্য আমরা এখানে না, হ্যাঁ টিকিট চাই, টিকিট লাগবেই।
আপনারা এই লাইনে টিকিট চান আপনারা, এরকম যে আপনারা দুই বন্ধু এক বন্ধুকে বিশেষ করে জোর করে নিয়ে আসলো এমন কিছু
না জোর করে না, শুধু তিনজনই নিজের ইচ্ছাই আসছে। আমরা তো আসি, ওকেও নিয়ে আসছি ছবি দেখার জন্য।
তো নর্মালি যারা ঢাকাতে থাকে তারা বাড়িতে যায়, আপনারা বাড়িতে যান নাকি?
জি জি, বাড়িতে জেনে যে ছবি দেখবো, ছবি দেখে তারপরে যাব, আগামীকালকে যাব ছবি দেখার জন্য।
একমাত্র ছবি।
আজকের দিনটা ঢাকায় ঢাকা।
শুধু ছবি না, আমরা শাকিব খানের ছবি দেখার জন্য থাকি, কারণ শাকিব খানের ছবি হচ্ছে একটা ঈদের সিনেমা হয়, যেটা আমরা আনন্দ করতে পারি, নাচানাচি করতে পারি, হই হুল্লোড় করতে পারি, ফ্যামিলি নিয়ে দেখতে পারি। অন্য সব সিনেমা দেখা যাচ্ছে একটু নাটক টাইপের হয়, মানে একটু কেমন যেন নর্মাল হয়ে যায়, কিন্তু শাকিব খানের সিনেমা মানে একটা আনন্দ উল্লাস থাকে, যার কারণে আমরা ঈদের সময় একমাত্র শাকিব খানের সিনেমা দেখতে আসি। শুনছি কেমিও আছে, তো কেমিও এখানে তো তান্ডব সিনেমা শাকিব খানের চেয়ে বড় স্টার নাই, তিনি মেগা স্টার। তো শাকিব খানের সিনেমায় অন্য কাউকে নিয়ে কথা বলার কোনো প্রশ্নই নেই। শাকিব খান যেই সিনেমাতে আছে ওই সিনেমাতে অনলি শাকিব খান, তারপরে যত অভিনেতাই থাকুক তারা ভালো অভিনেতা, ভালো অভিনয় করবে, ঠিক আছে, কিন্তু মেগাস্টার সবার আগে।
ভাই লাইনে কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছে?
ভাই লাইনে ওই অনেকক্ষণ ধরে।
অনেক, মানে কার সিনেমা দেখার জন্য লাইনে দাঁড়িয়ে আছে?
সাকিবের।
টিকিট পাইছেন?
পাই নাই, কাউন্টার খোলে নাই, অনেক কাউন্টার খোলে নাই, কাউন্টার খোলে নাই, আনো কাউন্টার খোলে নাই।
দেখি হ্যাঁ, এখনো কাউন্টার খুলে নাই। সাকিবের কি সিনেমা দেখতে আসছেন?
তান্ডব তান্ডব।
ভাইয়া কি সিনেমা দেখতে আসছেন?
শাকিব খানের জি না।
টিকিট পাইছেন? কেন এখন টিকিট পান নাই?
পাই নাই এখন।
ভাই কি টিকিট পাইছেন?
না না, ছয় ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, ছয় ঘন্টা।
এখনো পাই নাই।
এখানে দাঁড়িয়ে আছেন?
আটটা বাজে আইছিলাম,
এখনো কাউন্টার খোলে নাই?
এখনো খোলা নাই।
যখনই খোলক সিনেমা দেখেই যাবেন।
সিনেমা দেখে যাবো।
কেন এমন কি সিনেমা দেখেই যেতে হবে?
শাকিব খানের ভালো লাগে।
ভাই শাকিব খানের ছবি মানে হিট, সুপারস্টার। উনি একজন বাংলাদেশের একজন সুপার বড় একজন সুপারস্টার, ওনার ছবি দেখতে হইব আমাদের। এটা টিকিট এখনো পাই নাই, দুই ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে এরা গেট খুলবেই না। তো
টিকিট পাইছেন?
না ভাই, টিকিট এখনো পাই নাই।
কতক্ষণ আগে আসলেন এখানে?
এখানে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আসছে।
এখন টিকিট পান নাই? যদি না পান কি করবেন?
না পাইলে আর কি করার আছে?
দেখেই যাবেন এমন?
হ্যাঁ।
কেন, শাকিব খান দেখে?
হ্যাঁ অবশ্যই। জি।
ভাইয়া কি টিকিট পাইছেন?
কাউন্টারে তো খোলে নাই, টিকিট পাবো কিভাবে?
মানে কতক্ষণ যাবত এই?
আমি সকাল আটটা বাজে আসছি এখানে।
কতজন আসছেন?
আমি সিঙ্গেল আসছি, আমি চাঁদপুর থেকে আসছি তান্ডব মুভি দেখার জন্য শুধু। হ্যাঁ, আমি এই তান্ডব মুভি দেখে আবার চাঁদপুরে ব্যাক করবো, শুধু মুভিটা দেখার জন্য আসছি। আমার কত সময় ওয়েস্ট হইতেছে।
ভাই কি টিকিট পাইছেন?
না ভাই, টিকিট পাইছি আটটার দিকে আসছি।
যাবত দাঁড়িয়ে আছেন? আটটার দিকে আসছেন?
হুম।
কতজন আসছেন আপনারা?
একজনই, একজনই ভাই, একাই একাই আসলাম।
ভাই কি টিকিট পাইছেন?
জি না।
কতক্ষণ যাবত দাঁড়ানো এখানে?
প্রায় আধা ঘন্টার উপরে হবো।
আধা ঘন্টার উপরে। এখন টিকিট পান নাই?
জি জি না।
পাওয়ার সম্ভাবনা আছে?
মনে হয় না।
কেন এটা?
এই যে এদের গাফিলতের কারণে, ও প্রকৃপক্ষর।
ভাই টিকিট পাইছেন?
না বড় ভাই, এখন ধরে টিকিট পাইনি।
কতক্ষণ আগে আসলেন?
সকাল আটটা থেকে এখানে দাঁড়িয়ে আছি ভাই।
কতজন আসছেন আপনারা?
আমরা আসছি এখন ষোলো পনেরো জন এরকম।
আজকে তো কোরবানির ঈদ, সবার বাসায় কোরবানির এটা আমেজ, সেই কাজ রেখে সিনেমা দেখতে আসলেন।
জি।
কি সিনেমা দেখবেন মূলত?
তান্ডব, তান্ডব সিনেমা দেখতে আসছি।
শাকিব খানের সিনেমা দেখে আসলেন?
জি, শাকিব খানের সিনেমা বলে আমরা আসছি, তাকে ভালোবাসি আমরা হচ্ছে শাকিব খান, আবার এবং কি শাকিব খান আমাদেরকে অনেক খুব ভালোবাসে।
ভাই কি টিকিট পাইছেন?
না ভাই পাইনি।
কি সিনেমা দেখবেন?
তান্ডব।
কতক্ষণ আগে আসলেন?
আমি তো আসছি ভাই ছয়টার দিকে, সকাল ছয়টার দিকে।
সকাল তান্ডব দেখার জন্য?
হ্যাঁ।
এখনো টিকিট পান নাই?
না।
ভাই টিকিট পাইছেন?
না ভাই, টিকিট পাইনি।
কেন এটা টিকিট না পাওয়ার কারণটা কি?
আমি কিছু বুঝি না ভাই।